আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, ইএফটিতে শিক্ষক কর্মচারীদের তথ্য সংশোধন। যদি সংশোধন দুই মাসের মধ্যে না করা হয় তাহলে বেতন ভাতা স্থগিত হবে। ইএফটির মাধ্যমে বেতন প্রাপ্তির জন্য দ্বিতীয় ও তৃতীয় ধাপে যুক্ত হওয়া দেড় লাখের বেশি কর্মচারীর ভুল তথ্য সংশোধনের সময়সীমা আগামী দুই মাস। এই সময়ের মধ্যে ভুল তথ্য সংশোধন না হলে সরকারের নির্দেশ অনুযায়ী তাদের বেতন ভাতা প্রদান স্থগিত করা হতে পারে। বুধবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর ম্যানেজমেন্ট ইনফরমেশন সেই সূত্রে এই তথ্য জানান। মাউশির ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার বলেন, দ্বিতীয় ও তৃতীয় ধাপে ইএফটিতে বেতন প্রাপ্তির জন্য শিক্ষকদের জাতীয় পরিচয়পত্র এবং ইএমআইএস সেলে থাকা তথ্যগুলোর মধ্যে অনেক অশেষ মিল নেই। কারো নামের বানান ভুল, আবার কারো জাতীয় পরিচয়পত্রের নম্বর সঠিক নয়। তাই সংশোধনের জন্য দুই মাসের সময় দেওয়া হয়েছে। তথ্য সংশোধন না করলে কি ব্যবস্থা নেওয়া হবে জানতে চাইলে তিনি বলেন, এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। নির্ধারিত সময়সীমা পার হলে বিষয়টি মন্ত্রণালয়কে জানানো হবে এবং পরের পদক্ষেপ মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হবে। ইএমআইএস সেলের তথ্য অনুযায়ী বেসরকারি স্কুল কলেজে প্রায় চার লাখ শিক্ষক কর্মচারীকে ইএফটিতে বেতন দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল। এর মধ্যে তিন লাখ আশি হাজার তথ্য যাচাই হয়েছে। যাচাইয়ের পর প্রথম ধাপে এত এবং দ্বিতীয় ধাপে এতজন আজ পাঠানো হয়েছিল। এ বিষয়ে আবু সাইদ মজুমদার বলেন, সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীর বেতন আজ ব্যাংকে পাঠানো হতে পারে। তার মানে এই তথ্য ছিল তৃতীয় ধাপে চুরাশি হাজার শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন প্রদান কাজ চলছে, সেটাও আসলে দেয়া হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে আসলে দুই মাসের মধ্যে আপনাদের তথ্য যাদের ভুল রয়েছে, এনআইডিতে ডট বা জন্ম তারিখ বা নামের বানান, এগুলো কারেকশন করে তারপরে আবেদন করতে হবে, তাহলে এগুলো ঠিক হয়ে যাবে। আর না হলে অন্যথায় কিন্তু আপনাদের বেতন স্থগিত করা হতে পারে বলে জানা গেছে। Thank you for watching.